মেয়েরা মনে করে ছেলেদের মন অনেক কঠোর, ছেলেদের মন পাথর থেকে অনেক খারাপ। আসলে কি সেটা বাস্তব? ছেলেদের বাস্তব কিছু কাহিনী যদি আপনারা দেখেন, তাহলে আপনারাও ওই সিচুয়েশনে বা ওই লেভেলে যদি আপনি থাকেন বা আপনারা থাকেন, তাহলে বুঝবেন ছেলেরা কেন এত কঠোর, ছেলেরা কেন এত নিষ্ঠুর। ছেলেরা কোনো নিষ্ঠুর নয় ভাই, ছেলেরা তাদের ফ্যামিলির জন্য নিষ্ঠুর হয়ে যায়। তাদের ফ্যামিলির দায়িত্ব কাঁধে নেয়, তার জন্য নিষ্ঠুর হয়ে যায়। একবারও কি ভেবেছেন একটা ছেলে তার পোশাক, তার জুতা, তার চুল কাটিং ঠিক নাই? কেন ঠিক নাই? কারণ তার ফ্যামিলির দায়িত্ব যখন তার উপরে চলে আসে, তখন সে বুঝে একটা ফ্যামিলি চালানোটা কত কষ্ট। তার খানা ঠিক থাকে না, তার পোশাকের ঠিক থাকে না, তার এভরিথিং কোনো কিছু ঠিক থাকে না। শুধু মাথায় থাকে তার ফ্যামিলিটা কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সুখে শান্তি করে বসবাস করতে পারবে। কিন্তু মেয়েরা মনে করে ছেলেরা অনেক কঠোর। একটি মানুষকে দেখে অনেক মানুষ ভাবে বা অনেক মহিলারা ভাবে যে তাদের পোশাক, তাদের জুতা এবং তাদের চলাফেরা দেখে ভাবে যে এই ছেলেটা অনেক কিপটা, এই ছেলেটা অনেক হ্যান ত্যান, অনেক কিছু তার তার সম্পর্কে অনেক মন্তব্য করে। অথচ তার ভিতরের কষ্টটা বা তার ব্যাকগ্রাউন্ডটা না জেনে যে খারাপ মন্তব্যটা করে, সেটা কিন্তু একদম অন্যায়। এই ছেলেটা কি দায়িত্ব নিয়েছে, এই ছেলেটার পিছনে যে আরও ছয় সাতজন যে তার পিছনে ভর করে তার ফ্যামিলি চলতেছে, এটা কেউ ভাবে না। অথচ চলাফেরা দেখে এবং তার জুতা দেখে তাকে অনেক কিপটা বলে এবং সরাসরি সেটা প্রকাশ করে। মানুষ আগে মানুষকে চিনতে শিখুন, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে শিখুন, তাহলে ওই মানুষটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন। একটি মানুষের তার ব্যাকগ্রাউন্ড জাস্টিফাই না করে, তার কোনো কিছু না জেনে যে একটি মানুষকে আপনার ফুতা বলেন, কিপটা বলেন, হ্যান ত্যান, এই ছেলেটা এরকম, তার জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, এসব বিষয় বলেন। একটি মানুষকে চেনার আগে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জাস্টিফাই করুন এবং তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে অনেক অনেক কিছু জানার আগ্রহ দেখান, অনেক কিছু জানার চেষ্টা করুন, তাহলে বুঝবেন ওই ছেলেটা ওই পরিস্থিতিতে কত কষ্ট এবং কত যন্ত্রণার ভিতরে আছে, কত প্রেশারের মধ্যে আছে। মানুষের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে না জেনে কখনো খারাপ মন্তব্য করতে যাবেন না।